প্রিয়াকে উদ্ধার করতেই অগ্নি তখন প্রিয়াকে বোঝাতে থাকে, তুই কেন এরকমটা করলি, একবার আমাদেরকে সবটা জানাতিস, তারপর দেখতিস আমরা কি করি। এর মধ্যেই প্রত্যয় সেই গুন্ডাগুলোকে পুলিশের হাতে তুলে দেয় আর বলে, আমাদের একবার থানায় যেতে হবে, কিছু নিয়মকানুন বাকি আছে। কথা আর মামা তোমরা না হয় চলে যাও, আমরা একটু পরেই আসছি। প্রিয়াকে নিয়ে কথা রওনা দেবে বলে ঠিক করে। তার মধ্যেই ছোটকা বাড়িতে ফোন করে বলে দেয়, প্রিয়াকে নিয়ে আমরা এক্ষুনি ফিরছি, তোমরা আরেকটু অপেক্ষা করো। প্রিয়া তো খুব কান্নাকাটি করতে থাকে। কথা তখন বলে, নিজেদেরকে আমাদেরকে শক্ত হতে হবে, এরকমভাবে ভেঙে পড়লে হবে না, ওখানে গিয়ে না জানি আরও কোন পরিস্থিতিতে পড়তে হবে। ছোটকা তখন বলে, তুমি একদম ঠিক কথা বলেছ। এদিকে অভিজিতের মাও চলে এসেছে আর বলে, এই বাড়ির মেয়েকে আমরা আমাদের বাড়ির বউ করে নিয়ে যাব না, এই বাড়ির মেয়ে যা কাণ্ড করেছে সে কথা তো আর বলার মতো না, অনেক হয়েছে, আর না। এর মধ্যেই ম্যান্ডি আর অর্ণা অবাক হয়ে গেছে যে প্রিয়াকে নিয়ে বিয়ের মণ্ডপে চলে এসেছে কথা। আর ম্যান্ডি তখন বলে, গোবর দেবী এই অসাধ্যটাও সাধন করে ফেললো। এর মধ্যেই ছোটকা প্রিয়াকে নিয়ে ঢুকতেই লেখা গিয়ে ঠাস ঠাস করে কয়েকটা চড় মারে প্রিয়াকে আর বলে, বল কেন এই অন্যায় করেছিস, কি রে চুপ করে আছিস কেন বল। এর মধ্যেই অভিজিৎ এসে প্রিয়ার সাথে কথা বলতে থাকে আর বলে, প্রিয়া তুমি হয়তো আমাকে ভালোবাসতো না, মানে এটা সম্ভবও না হুট করে কাউকে ভালোবাসা, কিন্তু তাই বলে আমাকে এভাবে ঠকাবে? তুমি বলতে পারতে তুমি অন্য কাউকে ভালোবাসো, তাহলে তো আর এসবের দরকার ছিল না। দেখো তোমাকে তো আমি এমনিতেও বিয়ে করবো না, কিন্তু তোমার জন্য আমার মান সম্মানটাও নষ্ট হলো, এই আর কি। এর মধ্যেই কথা তখন বলে, কি করব আমি এখন, প্রিয়াকে নিয়ে কি করব, ও তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে, এই বাড়ির সম্মান তো একেবারে ধুলোয় মিশে যাবে, কিছু একটা আমাকে করতে হবে। তার মধ্যেই কথাকে ফোন করেছে নীলু, মানে কথার বড় মামার ছেলে। সে ফোন করে বলে, দেখ না আমি তোর বাড়ির সামনেই চলে এসেছি, একটু এগিয়ে আয়। কথা বলে, আরে দাদাভাই বলো কি করতে এসেছো, মানে হুট করে তুমি তো এভাবে আসার মানুষ না, কত বলেছি আসতে আসোনি। এরপর নীলু বলে, দেখ না গাছের পাকা পাকা আম, কিছু হলুদ গুঁড়ো মা পাঠিয়েছে তোর জন্য। এরপরেই বিয়ের আসরে দেখে সবাইকে একটু বুঝতে পারে নীলু কিছু একটা হয়েছে। কথা সবটা খুলে বলে। নীলু তখন বলে, ইস সত্যি সবটা শুনে খুবই খারাপ লাগছে। এর মধ্যে কীর্তির সাথে কথা বলতে থাকে এই অভিজিৎ, আর সবটা শুনে নিয়েছে কথা। বুঝতে পারে অভিজিৎ ছেলেটাও ঠিক না। হঠাৎ করেই কর্তা দাদু অসুস্থ হয়ে গেলে নীলু এসে কর্তা দাদুকে সুস্থ করে তোলে আর বলে, আপনি ঠিক আছেন তো? এরপর কর্তা দিদা বলে, তুমি কে বাবা, তোমাকে তো চিনতে পারি না। আর তখন নীলু বলে, আমি হলাম কথার বড় মামার ছেলে। কথার বড় মামার ছেলে নতুন চাকরিও পেয়েছে আর এখানেই বাড়ি ভাড়া করে রয়েছে, তাই প্রিয়ার বিয়েটা এই নীলুর সাথেই দেবে বলে ঠিক করেছে কথা। আর বাড়ির সবাই আপত্তি করে না, রাজি হয়ে যায়, কিন্তু প্রিয়া রাজি ছিল না। তার মধ্যেই সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে এই নীলু। ঠিক তখনই প্রিয়া বলে, বিজ্ঞ তুই এসে গেছিস? গোবর দেবী দেখ জোর করে এই লোকটার সাথে আমার বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করে দিল। তখন অগ্নিও প্রচণ্ড রেগে যায় কথার ওপরে আর বলে, এটা তুই ঠিক করলি না। অগ্নির হাতের থেকে লেগে সিঁদুরটা ঠিক কথার সিঁথিতেই পড়েছে। আর কথা তখন বলে, আপনি একদিন নিজেই স্বীকার করবেন যে এই বিয়ে দিয়ে আমি কোনো ভুল কাজ করিনি।